চোদ্দই জুনের পর গুছিয়ে কোন্দল করা যাবে, কিন্তু চোদ্দই জুনের আগে গোষ্ঠী কোন্দল করলে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেব। জলপাইগুড়িতে গোষ্ঠী কোন্দল মেটাতে নতুন দাওয়াই দিলেন তৃণমূলের জলপাইগুড়ি জেলার পর্যবেক্ষক ওম প্রকাশ মিশ্র। বুধবার জলপাইগুড়ি সদর ব্লকের পাহাড়পুরে তৃণমূলের একটি জনসভায় ভাষণ রাখতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, নির্বাচন পর্যন্ত আমি এই জেলাতেই থাকব। যদি কেউ দলকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করে তবে কোনোভাবেই তা বরদাস্ত করা হবে না, ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়া হবে।
গোষ্ঠী কন্দল, কি বলে না গোষ্ঠী কন্দল? তো চোদ্দই জুনে চোদ্দই জুনে গোষ্ঠী কন্দল হবে, মানে গোষ্ঠী কন্দল শুরু করা যেতে পারে পাঁচ মাস পরে, কিন্তু তার আগে যদি হয়, আর আমি এখানেই থাকবো মোটামুটি, তার আগে হলে কিন্তু ঘাড় ধাক্কা,
এই প্রথমবার আলিপুরদুয়ারের পিৎজারিয়া নিয়ে এলো ইতালিয়ান খাবারের সম্ভার। এখানে থাকছে বিভিন্ন রকমের নিরামিষ আমিষ পিৎজা, তার পাশাপাশি থাকছে বার্গার, পাস্তা এবং শেকারের সম্ভার। এছাড়াও হোম ডেলিভারির বিশেষ সুবিধা রয়েছে এখানে। হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন seven six zero double two one zero four eight zero. ঠিকানা আলিপুরদুয়ার কলেজ হল্ট ইলেকট্রিক অফিসের পাশে।
আজকে স্লোগানকে সামনে রেখে আগামী একুশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে অঞ্চল তথা জনসভা আজকে পাহাড়ে উপস্থিত হয়েছেন। আজকের এই ঐতিহাসিক জনসভার প্রধান বক্তা উপস্থিত হয়েছেন জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সভা।
তার আগে হলে ঘাড় ধাক্কা। চোদ্দ জুনে একদম মিটিং করে গুছিয়ে আর কি কার সঙ্গে কার কি ব্যাপার সেটা দেখাবে। তার আগে যদি হয়, আর কোনোভাবে যদি কেউ ব্ল্যাকমেলিং করার চেষ্টা করে, কোনোভাবে যদি কেউ মনে করে যে দলের ঊর্ধ্বে গিয়ে সে নানাবিধ অপকর্ম করবে, দলকে দুর্বল করবার চেষ্টা করবে, স্যাবোটাজ করবে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে, ঘাড় ধাক্কা দিয়ে বের।
কোনো কনসেশন নেই। এবং আমি এখানে এসেই বলে দিয়েছি, আমার প্রয়োজন নেই কারো সাহায্যে। যদি সে পার্টির সঙ্গে বেইমানি করে বা সাবোতাজের কথা ভাবে, একটা বড় মতাদর্শগত লড়াইয়ের ব্যাপার আছে, এইখানে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। ইগোগুলিকে বলতে হবে, ওগুলি রাখা যাবে না। আর যদি খুব ইচ্ছা করে তাহলে চোদ্দ জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। চোদ্দ জুনে আমি নিজেই আসবো, শুভারম্ভ করবো। ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা।